ছাব্বিশ দু হাজার সাতাশে থাকবে মাদ্রাসাটা। বাপের কবর নিয়ে। আলাইকুম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি সাত আসমানের মালিক, পুরো কায়নাতের মালিক, গোটা বিশ্বের মালিক, পৃথিবীর মালিক, ভারতবর্ষের মালিক, পশ্চিমবঙ্গের মালিক, বর্ধমান, পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, দেওয়ানদিঘি, নালাগড়িয়া, সমস্ত সৃষ্টির মালিক যিনি, তিনার শুকরিয়া আদায় করি। তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আখরি নবী আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার নালাগড়িয়া মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। এই জালসার মাননীয় ওলামা একরাম কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর এবং সুষ্ঠু ভাষায় ব্রাদারান ইসলাম কিভাবে এগিয়ে যাবে সেই বিষয়গুলো আলোচনা করলেন। আমরা সম্মানীয় ব্যক্তিদের বক্তব্য শুনলাম এবং আগামী দিন আল্লাহকে রাজি করে ওনাদের কথা মতো নিজেদের জীবনে সেগুলোকে ধারণ করে যেন পরকাল এবং ইহকাল ভালো যায় সেই বিষয়ে জ্ঞান নিলেন। শুধু জালসা শুনলাম আর বাড়ি গিয়ে ভুলে গেলাম, এটা করলে হবে না। শুনতে হবে, বুঝতে হবে এবং সেগুলোকে মানার, মেনে চলতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেগুলোকে মেনে চলার তৌফিক দান করে, বলুন আমিন। পাশে মহিলারা আছে, তারা হয়তো দেখার সুযোগ পাচ্ছে না। প্রত্যেকের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, জায়গাটা ছোট, একে একে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে যাবেন, সবার ব্যবস্থা ওখানে আছে। দান করলেন, এই এলাকার মানুষ দান করলেন। কোথায় দান করলেন? মাদ্রাসায়। হাফেজ সাহেবরা পাগড়ি, টুপি, ব্যাগ সব নিল। আচ্ছা, এইগুলো আর কতদিন থাকবে? এটা এটা কি দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশে থাকবে মাদ্রাসাটা? ইনশাআল্লাহ থাকবে। কিন্তু বর্তমান দিনে বাপের কবর নিয়ে টানাটানি করছে, মাদ্রাসা তো দূর কি বাত। আসাম, প্রতিবেশী রাজ্য আসাম, ওই আসামে এরকম মাদ্রাসা ছিল ছিল ভারত স্বাধীন হওয়ার পর থেকে মাদ্রাসা ছিল। মাদ্রাসার নাম কি? সুলতানিয়া আহমদিয়া গুয়াহাটি মাদ্রাসা। আসামের মাদ্রাসাটার নাম কি? সুলতানিয়া আহমদিয়া হাই মাদ্রাসা গুয়াহাটি, এটা নাম মাদ্রাসা। ওই মাদ্রাসাটার নামটা চেঞ্জ হয়ে গেছে, সুলতানিয়া আহমদিয়া হাই স্কুল। বিল্ডিংটা ওইটাই, নামটা হয়ে গেছে কি? সুলতানিয়া আহমদিয়া হাই স্কুল। ওইখানকার সরকার মাদ্রাসার নামটা রাখবে না, বাকি তোরা থাকবি থাক গরু ছাগলের মতো, কিন্তু নামটা রাখতে পারবি না। তাহলে আমার ভাইয়েরা জোর করে বললো ইনশাআল্লাহ থাকবে, দু হাজার সাতাশেও থাকবে। কোন শক্তিতে বললো এটা? কোন নলেজে বললো, কোন জ্ঞানে বললো আমি জানি না, কিন্তু বলতে হবে বললো। বিষয়টা হচ্ছে এই এক এক করে প্রত্যেকটা জিনিস হাতছাড়া হয়েছে না আপনারা পেরেছেন। এই যে দু হাজার উনিশ সালে এনআরসি হবে, এটা হুপুত উঠলো, বাপরে চারিদিকে এনআরসির বিরোধিতা করলাম, চারিদিকে এনআরসি এনআরসি এনআরসি, মানি না, মানবো না, মানছি না। তখন আমি বক্তব্য দিয়েছিলাম, আপনারা যারা আমাকে ইউটিউবে দেখেছেন।